আলাইকুম ভিউয়ার্স, ষোলো ইঞ্চি সেফ কোম্পানির হাফ স্ট্যান্ড ফ্যানগুলো দেখতে পাচ্ছেন, আমি সামনে রেখেছি। তো ডিসপ্লেতে যেই ফ্যানটা দেখতে পাচ্ছেন সবুজ কালারের, এটা হচ্ছে ষোলো ইঞ্চি সেফ কোম্পানির হাফ স্ট্যান্ড ফ্যান। তো এটা অনেকেই জানে যে শুধুমাত্র সোলারেই চলে, অর্থাৎ সোলার প্যানেলের থেকে চলে। না, এটা ভুল ধারণা। এটা বারো ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে চলবে। জাস্ট আমি এটা এখন সেট আপ করবো, করে এই যে যাদের বাসা বাড়িতে অটোরিকশার ব্যাটারি রয়েছে, এই ধরনের অটোরিকশার ব্যাটারি, এই ধরনের অটোরিকশার ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের ব্যাটারি হতে পারে, কোম্পানির হতে পারে, তো আপনারা কিন্তু চালাইতে পারবেন এই ফ্যানগুলো। অথবা এই যে সোলার প্যানেল বলে থাকেন, এই সোলার প্যানেলগুলো দিয়ে কিন্তু আপনারা এই যে সোলার প্যানেল দিয়ে কিন্তু সরাসরিও চালাইতে পারবেন। এটাও কিন্তু দেখেন, এটা ছোট্ট একটি ব্যাটারি, এটাও কিন্তু বারো ভোল্ট, এটা কিন্তু এইট পয়েন্ট টু অ্যাম্পিয়ারের ব্যাটারি। তো আপনারা কিন্তু দুটো দিয়েই কিন্তু আপনারা চালাতে পারবেন, অর্থাৎ বারো ভোল্টের সোলার থেকে সরাসরি অথবা সোলারের ব্যাটারি বা সৌর বিদ্যুতের ব্যাটারি বা যে কোনো ব্যাটারি থেকে কিন্তু আপনারা এই ফ্যানটি চালাইতে পারবেন। অর্থাৎ সৌর বিদ্যুতের যত ফ্যান রয়েছে বারো ভোল্টের সব কিছুই চালাইতে পারবেন। তো এই ফ্যানটি আমি এখন সেটিং করে নিচ্ছি, যেহেতু আমি একা একা এই ভিডিওটি করছি, তো সেক্ষেত্রে আমি ফুল লুকিংটা দিয়ে নিচ্ছি, দেওয়ার পরে আপনাদেরকে চালিয়ে দেখাবো। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। এটার দামটা আমি এখন আপডেট প্রাইসটা বলে দেবো, তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমে আমাদের তিনটি খণ্ড রয়েছে, অর্থাৎ তিনটি আলাদা আলাদা স্টেপ রয়েছে। তো স্টেপগুলো আমাদের প্রথমে এটা হচ্ছে নিচের যে অংশটি অংশ, এবং এটা কিন্তু যে প্যাচ সিস্টেম রয়েছে, প্যাচটা কিন্তু লাগিয়ে দিতে হবে। এটা প্যাচ প্রথমে আমাদেরকে খুলে নিতে হবে। আর দ্বিতীয়ত আমাদের এই যে পাখা এবং এটা খাঁচা, এটা কিন্তু লাগালে আমাদের চলে যাবে। আমার অন্যান্য ভিডিও রয়েছে এই বিডি স্মিথ লাইভ চ্যানেল পক্ষ থেকে আমাদের অনেক ভিডিও বানানো হয়েছে, তো আপনারা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখে আসলে অবশ্যই আপনারা কিন্তু এই ফ্যানগুলো চালাইতে পারবেন অথবা ফিটিং করতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমরা পিছনে যেই তলাটা রয়েছে, আমরা স্ট্যান্ডের যে তলাটা, এই তলাটা কিন্তু প্যাচ দিয়ে লাগিয়ে দিয়েছি। তো আপনারা এভাবে প্যাচ দিয়ে লাগিয়ে নেবেন। পরবর্তীতে আমাদেরকে কিন্তু যে এখানে যেই প্যাচগুলো রয়েছে, প্যাচগুলো আমাদের খুলে নিতে হবে। তো প্যাচগুলো আমরা খুলে নিচ্ছি। এখানে তিনটি প্যাচ রয়েছে, তো এখানে রিং সহ খুলে নেবেন আপনারা প্লাস্টিকের। এবং পরবর্তীতে আমরা কিন্তু এই যে আমাদের পাখা দেখতে পাচ্ছেন, পাখা কিন্তু লাগাইতে হবে। তার আগে কিন্তু আমাদের এই যে সামনের যে খাঁচাটি রয়েছে পিছনের, এই খাঁচাটি আমাদেরকে লাগাইতে হবে। এখানে কিন্তু এভাবে খাঁচাটি লাগিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এটা ভালোভাবে লাগিয়ে দিলাম। এখানে কিন্তু যে পিনগুলো রয়েছে, পিনগুলো কিন্তু লাগিয়ে দিতে হবে প্রথমে। তো আমাদের এটা লাগানোর পরে পরবর্তীতে যে রিংটা রয়েছে, রিংটা কিন্তু আমরা এখানে দিয়ে দিলাম। রিং দেওয়ার পরে আমরা কিন্তু যে উপরে যে প্যাচটি রয়েছে, প্যাচটি দিয়ে সোজা কিন্তু আমরা পাক দিয়ে নেব, অর্থাৎ প্যাচ দিয়ে নেব, তাহলে কিন্তু এটা সরাসরি কিন্তু আমাদের এটা লাগিয়ে যাবে। তো পর্যাপ্ত পরিমাণ আপনারা কেবলসগুলো লাগিয়ে নেবেন। তো এই যে পিছনে কেবলস আছে, এই কেবলসগুলো, আর এখানে কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ টাইট দিয়ে নেবেন। বেশি দিলে কিন্তু আবার এটা প্যাচ কেটে যাবে, তখন কিন্তু আবার লাগবে না। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু ফার্স্ট লুকিংটা হয়ে গেল। এখন আমাদের পাখা লাগাইতে হবে। তো এই যে এটা হচ্ছে পাখা, এই পাখাটা কিন্তু সরাসরি আমাদের এখানে এই যে দেখুন এখানে ছিদ্র রয়েছে, ছিদ্র এখানে লাগাই দিতে হবে। তো ভিউয়ার্স, আমাদের এই পাখাটা কিন্তু লাগানো হয়ে গেল। এর পরবর্তীতে যে কাজ স্টেপটি রয়েছে এটা হচ্ছে আমাদের পাখাকে আটকানোর জন্য প্যাচ। তো এই প্যাচটি কিন্তু আমাদের এটা খুব সুন্দরভাবে লাগাইতে হবে। আর এটা পিছনের দিকে প্যাচ আমাদের প্লাস হয়, তো সেক্ষেত্রে কিন্তু আমরা পাখা যেদিকে ঘুরবে তার অপোজিট সাইডে কিন্তু আমরা এটা প্যাচ দিয়ে নেব। তো আমরা এটা পর্যাপ্ত পরিমাণ প্যাচ দিয়ে নিয়েছি, এটা জাস্ট হালকাভাবে দিলেই হয়, পর্যাপ্ত পরিমাণ আপনারা দিয়ে নেবেন। তো এটা আমরা এখন দিয়ে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন পাখাটা কিন্তু ঘুরছে। তো এখন কিন্তু আমরা সামনে যে খাঁচাটি রয়েছে, খাঁচাটি যেহেতু আমি দেখাতে পারতেছি না আপনাদেরকে, এক হাত দিয়ে ভিডিও করতেছি, সেক্ষেত্রে আমি লাগিয়ে তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অলরেডি আমাদের কিন্তু ফ্যানটি কিন্তু রেডি হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমাদের দূরে থেকে আপনাদেরকে ফ্যানটি দেখায়। তো আমাদের সামনের অংশটি কিন্তু লাগানো হয়ে গেছে। তো এখন বর্তমানে আমরা কিন্তু এই যে ব্যাটারিটা দেখছেন, এই ব্যাটারিটা আমরা একটু উঁচুতে উঠাবো। ওঠানোর পরে আমরা এটা কানেকশন দিয়ে দেখাবো অটোরিকশার ব্যাটারি। তো আমরা এটা দিয়ে কিন্তু আমরা এই ফ্যানটি চালিয়ে আপনাদেরকে দেখাবো। তো এটার সাথে পর্যাপ্ত পরিমাণ কেবলস আছে, সাথে কিন্তু এটার সাথে দুইটি সুইচ রয়েছে এবং আলোটাও রয়েছে, তো এলইডি লাইট রয়েছে। তো আমরা সরাসরি কিন্তু ফ্যানের সাথে সংযুক্ত দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে লাল টার্মিনাল, তো লাল টার্মিনালের সঙ্গে লালটা দিয়ে দিলাম এবং কালো টার্মিনালের সঙ্গে কিন্তু কালোটা দিয়ে দিলাম। তো লালের সাথে লাল এবং কালোর সাথে কালোটা দিতে কিন্তু আমাদের ফ্যানটি এখানে প্রচণ্ড পরিমাণ আলো, তো আলোটা আমাদের অফ করে দেয় প্রথমে। তো প্রথমে আমরা আলোটা অফ করে দিলাম। তো আমাদের এখানে একটি ইন্ডিকেট রয়েছে যা ব্যাটারি থেকে আমাদের ফ্যান পর্যন্ত কেবলসটি যদি ভালো থাকে সবসময়ের জন্য এই আলোটি জ্বলে থাকবে। আর ফ্যানটি কিন্তু আমাদের অলরেডি চালু হয়ে গেছে হাই স্পিডে, এবং লো স্পিডে আমরা যদি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে লো স্পিড। তো লো স্পিডে কিন্তু আমাদের ফ্যানটি চলছে এবং মুভিংও হচ্ছে। তো মুভিংটা আমরা বন্ধ করে নিচ্ছি। তো মুভিংটা আমাদের অলরেডি বন্ধ করে নিয়েছি। তো এটা কিন্তু প্রচণ্ড পরিমাণ ঠান্ডা শীতল বাতাস। তো এটা কিন্তু আমাদের এলইডি লাইটটা আবারও জ্বালিয়ে দেখায় আপনাদেরকে। তো এলইডি লাইটটা কিন্তু অফ এবং অন করে রাখতে পারবেন, এবং এটা কিন্তু আপনারা এই লাইনটি বিচ্ছিন্ন না করেও কিন্তু আপনারা এই ফ্যানটিকে অফ করে রাখতে পারবেন। সেজন্য আপনাদের এখানে অন এবং অফ বাটনটি দুইটি রয়েছে, থ্রি ইন ওয়ান সুইচ লাগানো রয়েছে। তো আমরা কিন্তু ফ্যানটি কিন্তু এটা বন্ধ করে দিলাম। তো সেক্ষেত্রে ফ্যানটি বন্ধ হয়ে গেল। এটার সাথে পর্যাপ্ত পরিমাণ কেবলস থাকে কিন্তু আপনারা অনেক এখানে দূরে নিতে পারবেন, সাথে কিন্তু আপনারা কিন্তু আরও কেবলস লাগিয়ে প্লাস করে নিতে পারেন। এটা মুভিং করার জন্য মুভিং সুইচ রয়েছে এবং ধরার জন্য ক্যারি করার জন্য কিন্তু এখানে হ্যাঙ্গারটাও রয়েছে। তো আমরা কিন্তু বারো ভোল্টের ব্যাটারি, এটাও কিন্তু বারো ভোল্টের ব্যাটারি এবং এখানে রাখা আছে এটাও বারো ভোল্টের। তো এখন আমরা ছোটোটা দিয়ে আপনাদেরকে দেখাবো। তো ছোটোটা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
তো প্রথমে আমরা লালটা লাগিয়ে নিলাম এবং পরবর্তীতে কালোটা লাগিয়ে নিতে কিন্তু আমাদের এখানে কিন্তু এই যে দেখুন এলইডি জ্বলে উঠছে। তো আমরা হাই স্পিডে চালাবো, তো সেই ক্ষেত্রে হাই স্পিডটা দিয়ে নিলাম। তো হাই স্পিডটা কিন্তু দিয়ে নিলাম। এটা ফ্যানটা কিন্তু হচ্ছে এই যে দেখুন কেবলসগুলো কিন্তু একদম লাগানো সরাসরি ফ্যানের মধ্যে দিয়ে, এই যে দেখুন ফ্যানের মধ্যে দিয়ে লাগানো আছে কিন্তু। আর এটার মধ্যে কোনো কিছু দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে কিন্তু ফ্যানটি চলছে। তো এই ফ্যানটির দাম মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকাতে কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের ঠিকানা টি এম ইলেকট্রনিক্স নাটোর। আমাদের কাছে পেয়ে যাবেন সোলার প্যানেল, সোলার ব্যাটারি, সোলারের এ টু জেড ফ্যান। এই যে দেখুন এর পাশে আমাদের সোলারের ফ্যানগুলো কানেকশন রয়েছে, আপনারা কিন্তু এই ফ্যানগুলোও নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা সারা বাংলাদেশে সকাল আটটা থেকে রাত্রি নয়টার মধ্যে অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখলে সবার আগে নতুন আপডেট প্রাইস এবং সবার আগে কিন্তু আপনারা প্রাইস সহ ভিডিওটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই আপডেট প্রাইস এবং আপডেট প্রোডাক্ট দেখতে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে জেনে নিতে পারবেন। তো আমাদের এই যে ফ্যানটি দেখুন খুব সুন্দর। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।